আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আলেমগণ, হজরতগণ, আপনাদেরকে আল্লাহ তাআলার জন্য মহব্বত করি, আপনাদেরকে অনেক সম্মানও করি। আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলা যে আমাদের আপনারা যারা মাদ্রাসার দায়িত্বে আছেন, মাদ্রাসা পরিচালনা করতেছেন, সিলেবাসগুলো লিখতেছেন, তো আমাদের যে ভাইরা মাদ্রাসাতে পড়ালেখা করতেছে বা যে বোনেরা মাদ্রাসাতে পড়ালেখা করতেছে, তো তাদের জন্য কিছু কথা যে যদি কোনো ভাই সে হাফেজ হয়ে গেছে বা আলেম হয়ে গেছে, মাদ্রাসা থেকে ফারাক হয়ে গেছে, ফারাক হয়ে যাওয়ার পরে সে যদি কোনো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা মেকানিক ইঞ্জিনিয়ার অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ার অথবা কোনো কনস্ট্রাকশন বিল্ডিং ম্যানেজমেন্টের উপরে অথবা অ্যাকাউন্টিং বিজনেস ম্যানেজমেন্টের উপরে সে যদি সে কোনো দক্ষতা হাসিল করতে পারে বা সে যদি ওই বিষয়ে অনেক ভালো অভিজ্ঞ হয় বা কাজ করতে পারে, তাহলে কি তার কোনো অপরাধ হয়ে যাবে? অথবা আমাদের কোনো বোন সে যদি নার্স হিসাবে কোনো জায়গায় কোনো হসপিটালে নিয়োগ হয় বা সে একজন ভালো ডক্টর হইল, তাহলে কি তারও কোনো অপরাধ হয়ে যাবে? তা আমাদের যারা মা বোনেরা আছেন ঘরের মধ্যে, তারা যদি অসুস্থ হয়, সর্বপ্রথম হসপিটাল গেলে তারা একজন মহিলা ডাক্তার খোঁজে, একজন মহিলা নার্স খোঁজে। তো আমাদের ওই মহিলা নার্স বা মহিলা ডাক্তার যদি একজন মাদ্রাসার বোন হয় তাহলে কীরকম হয়? বা আমাদের একজন ভাই সে যদি ডক্টর হয়, সে যদি আলেম হয় তাহলে কেমন হয়? সে তো কসাই হবে না, সে একজন আল্লাহর জন্য খুব ভালো একজন মানুষকে সেবা দিতে হবে। তো এরকমভাবে যে আমাদের মাদ্রাসার পড়ালেখার সিস্টেমটা যেভাবে চলতেছে, আপনারা যদি তার পাশাপাশি যে কোনো একটা সাবজেক্ট, হয়তো একজন আলেম হইলো, সে যদি চয়েস করে যে পছন্দ করে না আমি আলেম হওয়ার পাশাপাশি আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হইতে চাই, সে যেন শুধু একটা সাবজেক্ট নিয়েই পড়ালেখা করে, বা মেকানিক ইঞ্জিনিয়ার হতে চাইলে একটা সাবজেক্ট নিয়েই আলেমের পাশাপাশি মেকানিক হইলো বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হইলো, যে কোনো একটা প্রফেশনালি যদি তাদেরকে সাবজেক্টের উপরে প্র্যাকটিক্যাল এবং থিওরি যদি আপনারা শিখাই দিতে পারেন, ওরকম একটা প্ল্যাটফর্ম যদি মাদ্রাসার পড়ালেখার সিস্টেমে চালু করতে পারেন, তো ইনশাল্লাহ আশা রাখি আগামী ভবিষ্যৎ প্রজন্মে আপনারা এখন যেটা চাইতেছেন ইনশাল্লাহ ওরকম কিছু একটা করতে করতে পারবেন, ওরকম কিছু একটা হবে। কারণ আমাদের যে ভাইয়েরা আছে যারা মাদ্রাসাতে পড়ালেখা করতে পারতেছেন, তাদের কিন্তু এরকম প্রফেশনালি কোনো যোগ্যতা হাসিল করা হইতেছে না। আলেম হওয়ার পর দশ বছর পনেরো বছর পড়ালেখার পরে কিন্তু তারা এরকম কোনো প্রফেশনাল কিছু করতে পারতেছেন না। তো যদি তাদেরকে এরকমভাবে গড়ে তুলতে পারেন, তো আশা রাখি ইনশাল্লাহ বিশ্বের যে কোনো দেশে, শুধু বাংলাদেশই না, বিশ্বের যে কোনো দেশে তাদেরকে ছুঁড়ে ফেলানো হইলেও ওইখান থেকে তারা উঠতে পারবে, দাঁড়াইতে পারবে, হাঁটতে পারবে, চলতে পারবে, দৌড়াতেও পারবে, এবং তারা যেখানে থাকবে ওইখানের সব কিছু শৃঙ্খলা থাকবে। যদি রাষ্ট্রীয় পর্যায়ে আসে, রাষ্ট্রীয় পর্যায়ে তাদের এরকম একটা যোগ্যতা থাকবে এবং তারা খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। এবং তাদের দ্বারা আমাদের বাংলাদেশের যত মা বোনেরা আছে, যত মুসলিম ভাইয়ের আছে বা অন্য ধর্মী হিন্দু ভাইয়ের আছে, বৌদ্ধ ভাইয়ের আছে, খ্রিস্টান ভাইয়ের আছে, তারা নিরাপত্তা থাকবে এবং তারা বুঝতে পারবে যে আসলে প্রকৃত যারা মুসলমান, যারা প্রকৃত মুসলিম, তাদের আচার ব্যবহার কীরকম। একজন দিনদার ডাক্তার আর একজন দিন ছাড়া কসাইয়ের মতো ডাক্তার, তাদের মধ্যে পার্থক্যটা কি, এটা তারা বুঝতে পারবে। তো আপনারা যদি এরকম একটা ব্যবস্থা করেন, তো আশা রাখি ইনশাল্লাহ আমাদের দেশের জন্য অনেক ভালো হবে এবং আমাদের মুসলিম সমাজের জন্য অনেক ভালো হবে, এবং আমাদের দেশের মধ্যে যারা মাইনরিটি ধর্ম ভাইয়ের আছে তারা আসলে প্রকৃত বুঝতে পারবে যে মুসলমানদের জন্য আমরা এতদিন যে ধারণা ছিলাম আমাদের এই ধারণাটা ভুল ছিল, তো এর জন্য তো আপনাদেরকে কিছু করতে হবে। তো আশা রাখি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি কথার মধ্যে কোনো ভুল থাকে আমাকে মাফ করবেন, আর আমাকে যদি কোনো ভুল হয় মাফ করে দেবেন।